গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। I hope তোমাদেরকে আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে অন্য দিনের মতো। তো তোমরা আমাকে এভাবে ভালোবাসা দাও। যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বড়োদেরকে প্রণাম। আর যারা নতুন দেখছো তাদেরকে বলছি, যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো আর ভিডিওগুলো আমার দেখো প্লিজ, আর কমেন্ট করে মতামত জানাতে একদমই ভুলবে না। অনেক দিন পর আজকে আমার শরীরটা একদম এত আরাম পেলো কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, মানে এত আরাম পেলো, এত আরাম পেলো। এত আরাম পাওয়ার কারণ আছে, তো পুরো ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা না দেখে উল্টোপাল্টা কমেন্ট কেউ করো না, পুরো ভিডিওটা দেখো প্লিজ। কিসের জন্য এত আরাম পেলো, মানে অনেক দিন পর এত আরাম পেলো কি বলবো বন্ধুরা। foujibabu কোনো কিছু করলো না কি, তো সেটা পুরো ভিডিওটা দেখো তারপরে তোমরা বলো। তো দেখো ওরা তো ছুটির দিন এখন বাড়িতে থাকে, ঘরে থাকে, স্কুল তো নেই, কয়েকদিন পরে স্কুল খুলবে, তারপরে তো চলে যাবে, তখন আমি একা একা থাকবো, অত আর নোংরা হবে না ঘর। আর ঘরে থাকলে বেশি নোংরা হয় বাচ্চা কাচ্চা। আজকের ভিডিওটা খুব মজাদার হতে চলছে, তোমরা পুরো ভিডিওটা দেখো আর বন্ধুবান্ধবদেরকে, তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো প্লিজ। আমার এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তো দেখো আমি এখন কিচেনটা মুছে নিচ্ছি। তো সকালবেলা বললাম না স্নান, আর আজকে না আকাশটা খুব মেঘলা মেঘলা, মানে এত অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দুদিন মানে এত গরম হয়ে গেল বলো না।
অনেকদিন ধরে এই ওটসগুলো আছে, সেই খাওয়াও তো হয় না, সেই ওটসটুকু রান্না করব। অনেক দিন হয়ে গেলো, আমরা আসার সময় তখনই নিয়ে রেখেছিল।
পুরো কাজবাজ কমপ্লিট করে তারপরে চলে আসলাম কিচেনে। কিচেনে কী করছি বলো তো, এখন ওটস বানাচ্ছি। সেই কবেকার ওটস, আমরা যখন এখানে আসেনি তখনকার আমার হাজব্যান্ড কিনে রেখে দিয়েছে, তখনকারই ওটস। তো ওটসগুলো রান্না করে নিয়ে নিলাম। ডক্টর আমাকে যে কথাগুলো বলছিল, তো তার জন্য আমাকে একটু একটু শরীরে ধ্যান দিতে হবে, তো তার জন্য ভাবছি ওটসে খেয়ে নেই। তো ওটস করলাম, লবণ দিয়েছি, একটুখানি দুধ আর জল দিয়ে সিদ্ধ করে নিয়ে নিলাম। আর কোনো ড্রাই ফ্রুটস দেইনি, ড্রাই ফ্রুটস দিতেও পারো না দিতেও পারো। তো আমি তাই এখন খাচ্ছি, 9টার আগে খাওয়ার চেষ্টা করছি।
এতদিন ধরে কি রোদ, আজকে দেখো আকাশটা এত খারাপ করেছে কি বলবো, মানে এতদিন ধরে যা রোদের যা পাওয়ার ছিল, আজকে দেখো পুরো একদম এখন মনে হয় সন্ধ্যা লেগে গেছে। এখন বাজে 1টা, এখনই মনে হচ্ছে সন্ধ্যা লেগে যাচ্ছে, এরকম অবস্থা। চলো তোমাদেরকে দেখিয়ে দেই, তোমরা দেখো।
আমি বারিশ আয়েগা বারিশ। মনে হয় এখনই বুঝি সন্ধ্যা লাগে গেল নাকি। দেখো কতটা আকাশ খারাপ করে দিয়েছে পুরো। ও খারাপ হয়ে গয়ে উসমে রাখ দিয়ে দেখো, না হলে একটার সময় 12টার সময় রুম থেকে বের হওয়া যায় না দেখো। আর এখন দেখো মনে হয় এখনই সন্ধ্যা লেগে গেছে নাকি, এরকম ভাব। দেখো কি অবস্থা, হাওয়া উঠে গেল একদম। তো আকাশটা দেখো কত খারাপ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। দেখো হাওয়া হাওয়া উঠছে, হাওয়া শুরু হলো এখানে, হাওয়া শুরু হলো মানে একদম বিশাল। তো অন্ধকার হয়ে গেছে দিনের একটা বাজে। আর অন্য সময় তো, অন্য সময় না কি হয় বলো তো, অন্য সময় তো একটা সময় এগুলোতেই দাঁড়া যায় না, এত এখনই মানে বৃষ্টি আসবে মনে হয়। একটা সময় এগুলোতেই দাঁড়া যায় না। সেই আকাশটা আজকে কত খারাপ করে দিয়েছে দেখো। আর এখন কত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। সবাই দেখো ধান লাগাচ্ছে জল ছেঁকে ছেঁকে। এখনকার দিনে কেউ জল ছেঁকে ধান লাগায় তাহলে ভাবো। কত সুন্দর হাওয়া, হাওয়া উঠছে, বৃষ্টি শুরু হলো, একটু হয়ে গেল।
তো রান্না বান্না কিছু করিনি আজকে, তোমরা তো শুনতেই পেলে আজকে যা আকাশের অবস্থা, একটা সময় যেখানে বাইরে বেরোয়া যায় না, আর একটা সময় আজকে এখন মনে হয় সন্ধ্যা ঘনিয়ে চলে আসছে এরকম ভাব আর কি।
দেখো বৃষ্টি পড়ছে, আজকে একটু শান্তি লেগে যাবে আজকে। দেখো সবাই বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে। দিদি
তো বাইরে তো হাওয়া বাতাস তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ হাওয়া বইছে।
অনেকদিন পর আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি। বাপরে, অনেকদিন পরে বৃষ্টি, বৃষ্টির মজা নাও সবাই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখো অনেকদিন পরে বৃষ্টি।
তো দেখতে পেলে বন্ধুরা এখন পড়ছে বৃষ্টি। সেই কবে থেকে বৃষ্টির অপেক্ষা করতে করতে দেখো আজকে ফাইনালি বৃষ্টি হলো। বৃষ্টি হলো মানে হচ্ছে আর কি। তো বৃষ্টির জলে চলো তাহলে বৃষ্টির জলে একটু মজা নেওয়া যাক। তো বৃষ্টি পড়ছে, ব্যালকনির এদিকে পুরো ভিজে গেছে।
গরমে মানুষ একদম কোনো দিশায় পায় না। আর এখন দেখো আজকে থেকে বৃষ্টি দেখো শুরু হলো এখানে। গরমে তো পুরো একদম ঘামাচি মামাচি হয়ে একদম ঘা ঠা হয়ে কি হয়ে গেছে দেখো। এখন বৃষ্টি, আজকে বৃষ্টি হচ্ছে, ভালোই হয়েছে। দেখো কি চলে এসছে। দেখো আমাদের ব্যালকনি ভিজে গেছে পুরো জল। নীলাক্ষী আও ইধার। ওরে বাবা রে, বৃষ্টি পড়ছে রে। সব সব উপর থেকে দেখছে সব লোক।
বাবা রে, এখানে তো প্রচণ্ড জল জমে আছে রে বাবা।
আরে বাবা, এখানে তো আমার জল জমে থাকবে। এই যে এই দিক দিয়ে জল পড়বে, এই যে পুরো সিঁড়ি মিড়ি ভিজে ভিজে শেষ। কত বৃষ্টি এখন একটু বাবা, কত দিনের পরে এখন শান্তি।
এখন একটু শান্তি।
বাপরে, ইচ্ছে করছে বৃষ্টিতে ভিজি।
লোকটা বৃষ্টিতে ভিজছে দেখো,
তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা, কেউ কেউ বৃষ্টির জলে স্নান করছে। তো আমাদেরও মন হচ্ছে, মানে এত বৃষ্টি মানে হচ্ছে, তো বাইরে বের হয়ে আমাদের লিফটের কাছে ওখানে গিয়ে আমরা তিন মামে দেখো আমরাও ওখানে একটু বৃষ্টির জলে গিয়ে সবাই নাচানাচি করছি আর কি স্নান করে নেওয়ার জন্য।
দেখো বৃষ্টি মুসুল নেড়ে পড়ছে, সবাই স্নান করছে। আর এখান থেকে দেখো উপর থেকে জল পড়ছে কিরকম। আসো আসো এদিকে আসো, বৃষ্টির জলে সবাই স্নান করছে দেখো।
বৃষ্টির জলে দেখছি রোডে একদম সবাই নেমে স্নান করছে, একদম মানে সবাই মহিলাগুলো বলো বাচ্চাগুলো বলো ওরা ওখানে খেলছে।
হাই বৃষ্টি দেখো রোডে দেখো, ওই দেখো রোডে বৃষ্টির জলে বাচ্চাগুলো স্নান করছে, ও খেলছে। দেখো দেখো মা দেখো ওই যে বাচ্চাগুলো স্নান করছে, দেখো ওই যে দেখো স্নান করছে বৃষ্টির জলে। ও লেডিস লোক ভি নহা রহে হ্যাঁ দেখো। না দিন কত দিনের পরে বৃষ্টি, সবাই বৃষ্টির জলে স্নান করছে। জলে আমরাও স্নান করলাম, ঠান্ডা লেগে যাচ্ছে এখন। ঠান্ডাটা ভিজে যাচ্ছে রে ভাই, এদিকে বৃষ্টির জল পড়ে পড়ে রে বাবা। তো দেখো বৃষ্টির জলে স্নান করছি, সবাই বৃষ্টির জলে স্নান করছে। অনেকদিন পরে বৃষ্টিতে সবাই একদম আনন্দে আত্মহারা হয়ে গেছে। সবাই বৃষ্টির জলে, আমরা তো বিল্ডিং এর উপরেই স্নান করছি, ওখানে তো মোবাইলটা রাখি, মোবাইলটা নাহলে ভিজে যাবে।
বৃষ্টির জলে স্নান করে না বন্ধুরা শরীরটা এত আরাম পেলো, মানে ঠান্ডা লাগিয়ে দিল, এত আরাম বৃষ্টির জলে স্নান করে। বিশেষ করে আমার যে ঘামাচিগুলো হয়েছিল সেই ঘামাচিগুলোর জন্য দু মা বেটি একদম স্নান করে নিচ্ছে। ছোটোটাকে তো ঠান্ডা লেগে গেছে, মানে বৃষ্টির জলে স্নান করে মনটা একদম ভরে গেল, একদম আরাম পেয়ে গেল, কি বলবো, একদম শান্তি পেলাম একদম বৃষ্টির জলে স্নান করে। সবাই স্নান করছে।
ভাত রান্না করলাম আজকে, আর কি করলাম জানো তো,
স্নান টান করার পরে ঘরগুলো একদম জলে জল হয়ে গেছিলো, সেগুলো মোছামুছি করে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে ভাত হয়ে গেল। আর ভেন্ডি ভাজা ছিল সকালবেলার, একটু লবণ বেশি হয়ে গেছিলো, সেই ভেন্ডিগুলো একটু মশলা দিয়ে করেছি। আর টমেটো চাটনি করলাম। আর এখন পাঁপড় ভাজবো। পাঁপড় ভাজার জন্য তেল ছিল না, তার জন্য আমি দেখো তেলটা এখন ঢেলে নিব।
এখন ভেজে নিব। আর বৃষ্টির জলে স্নান করে এসে আসলাম, এসে তারপরে রান্নাবাড়ি করলাম। বলছি মোবাইলে একদম জায়গা ছিল না, তার জন্য আর ভিডিও করতে পারিনি। ভাতও হয়ে গেছে ওদিকে, তো ঢেলে নেব।
চলো তেলটা এখন ঢেলে নেই। একদম রিফাইন তেল ছিল না, লাল তেলগুলো মাছটা মানে সর্ষার তেলগুলো দিয়ে পাঁপড় ভাজলে কী হয় বলো তো, মানে পাঁপড়গুলো বেশি ফুলেও না, আর ওটা তেল দিয়ে একদম ভালো হয় না। তার জন্য রিফাইনটা একটু কেটে নিলাম, তেলের প্যাকেটটা কেটে নিয়ে তেল ঢেলে নিয়ে নিলাম, আর অর্ধেকটা রেখে দিলাম, পুরোটা ঢালবো না। আর তেল ঢালতে ঢালতে গিয়ে কী হলো জানো তো, উপর থেকে একটা কাঠ পড়ে গেল। আমি ভাবছি আমার মোবাইলটা পড়ে একদম চুরাচুরে হয়ে গেল নাকি, চুরমার হয়ে গেল নাকি, সেটাই আমি দেখছি তেল ঢালতে ঢালতে এত ভয় লেগে গেছিলো। মোবাইলটা ওখানে রেখে দিয়েছিলাম যে। তো ভিডিও আমার আপলোড ফাপলোড করা শেষ, পুরো টাইমিং টাইমিং সেট করে আমার রাখা শেষ। এখন আমি রান্না করছি, ওই জন্য আরামসে, চিন্তা নেই। ও ডিউটি থেকে আসলো 2টা:18-তে, এসে দেখো কাপড়গুলো ভিজা ছিল বলে আমি বাইরে দিলাম একটু একটু মানে এগুলো তো ধুই না, এমনিতে শুকোতে দেই খালি, একটু ওই যে ঘাম ঠাম যে ভরে থাকে সেই ঘামগুলো একটু শুকিয়ে যায়, তো সেগুলো আমি এখন মেলে দিচ্ছি। আর তারপরে না বিকালবেলা খাওয়া দাওয়া করে তার সময় একবারে চলে আসলাম বাজারে। কি নিতে বলো তো, সবজি। আর কাঁঠালের বিচিগুলো জানো তো 80 টাকা করে কেজি বিক্রি করছে। দেখো কাঁঠালের বীজগুলো, আর একটু কাঁঠাল নেবো সবজি, সেই ওখানে দাম দর করছি যে কাঁঠালের বীজগুলো কত করে, বলছে 80 টাকা কিলো।
কেমন পাকার মতন হয়ে গেছে।
আমি বলছি কাঁঠালের থেকে তো কাঁঠালের বীজের বেশি দাম। আর দাম দর করছি, কচু আছে ওখানে সব কিছুই, তো ভাবছি কয়েকটা কচু নিব, তো ভাবছি কচুর দামও বেশি, ওই জন্য কচু নিলাম না, আর কিছু ফলমূল নিব। এখনকার এঁচোড়গুলো না একটু পাকা পাকার মতো হয়ে গেছে জানো তো, এখন আর ভালো নেই, তাই আমি ওকে বলছি যে এখনকার এঁচোড়গুলো একটু পাকা পাকার মতো হয়ে গেছে।
30 টাকা পোয়া দাম তো
কচু কচু নেবা? কচু কচুগুলো মোটা মোটা আছে।
পূজা করছে, ওজন বেশি আসবে।
কত করে দাম দিচ্ছে?
कैसे दे रहा है इसको?
রুমে আসলাম, মার্কেট থেকে কী কী নিয়ে আসলাম দেখো, কলা একদম আমার শরীরে একদম ঘামাচি একদম উঠে গেছে সেই, তার জন্য নাইসিল পাউডার, যে ভেন্ডি পাউডার বলে এগুলো, পাঁপড়, এটা টমাটো, আর দেখো কাঁঠাল, এতগুলো এগুলো নিয়েছি। যে পাঁপড়, কালারিং পাঁপড়,
कौन सा वाला है?
এখানকার পাঁপড়গুলো বেশি মোটা মোটা, আমাদের ওদিকে পাঁপড় একদম পাতলা পাতলা। ভেন্ডি আর পাউডার এগুলোই খরচা আজকে বাজার। মার্কেট থেকে আসার পর তো একটা ফোন আসলো, ম্যাডাম ফোন করলো, বলে তোমার মেয়েকে নিয়ে চলে আসো, একটু ডান্স প্র্যাকটিস করাবো, কারণ কালকে ডান্স আছে, ওর প্রোগ্রাম আছে, তার জন্য তোমরা কিন্তু প্রোগ্রাম দেখতে একদমই ভুলবে না। এরপরে আসতে চলছে প্রোগ্রামের ভিডিও, ডান্স প্রোগ্রামের ভিডিও। তো এখন দেখো প্র্যাকটিস করাচ্ছে। তো এখন বাজে 11:30টার মতো, 11:30টার মধ্যে অন্য একটা বিল্ডিংয়ে গেলাম ওদের কাছে, সেই 7 ফ্লোরে গিয়ে দেখো ডান্স। তোমরা নেক্সট ভিডিওটা একদম দেখতে ভুলবে না প্লিজ, তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ডান্সটা। এটা ছিল বাজাও ঢোল সোয়াগত মে মেরে ঘর রাম আয়ে হে, এই গানটা ডান্স করছে, দেখো দারুণ দারুণ একদম অসাধারণ। তো এদের প্রোগ্রামটা নেক্সট ভিডিওটাতে আমি দিব, তোমরা কিন্তু দেখতে একদমই ভুলবে না প্লিজ। তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, আর ডান্সগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর প্রোগ্রামের ভিডিও আমি নেক্সট ভিডিওটাতে দিব, তোমরা একদম ভুলবে না। তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, আর ডান্সগুলো দেখো কেমন হয়েছে, অসাধারণ অসাধারণ। এখন বাজে 11:45, তো এখন রুমে যাব। তো গুড নাইট সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।